বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ শিক্ষক সমিতি কর্তৃক আয়োজিত, বাংলাদেশ শিক্ষক সমিতি চিলমারী উপজেলা কর্তৃক আয়োজিত আজকে এই অত্র উপজেলার বিভিন্ন প্রতিষ্ঠানে সতেরো জন শিক্ষক কর্মচারীর বিদায় সংবর্ধনা উপলক্ষে উপস্থিত আছেন অত্র উপজেলার সম্মানিত এবং সুযোগ্য উপজেলা নির্বাহী কর্মকর্তা জনাব সবুজ কুমার বসাক স্যার, যিনি সভাপতির আসন অলঙ্কৃত করেছেন। প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন কুড়িগ্রাম জেলার সুযোগ্য জেলা শিক্ষা অফিসার জনাব শফিকুল ইসলাম স্যার। উপস্থিত আছেন সহকারী জেলা শিক্ষা অফিসার, আরো উপস্থিত আছেন জনাব নুরি আলম মুকুল স্যার, আমির বাংলাদেশ জামাত ইসলাম চিলমারী উপজেলা শাখা, আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন স্যার। আরো উপস্থিত আছেন বাংলাদেশ শিক্ষক সমিতির সাবেক সভাপতি, থানাহাট পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক এবং সাবেক সভাপতি, আমার পরম শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব জনাব এ কে এম নুরি ইসলাম বাদশা স্যার। উপস্থিত আছেন অত্র উপজেলার মাধ্যমিক বিদ্যালয়ের বিভিন্ন প্রতিষ্ঠানের প্রধানগণ, সহকারী শিক্ষক শিক্ষিকা বৃন্দ, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি আদাব। অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, যদিও দুঃখ, কিন্তু তারপরেও একটু স্বস্তি পেলাম যে অনেক চড়াই চড়াই উতরাই পার করে এই অনুষ্ঠানটি আজ থেকে কয়েকবার, আজ থেকে প্রায় দুই বছর আগেও পদক্ষেপ নিয়েও অনুষ্ঠানটা সফল করা সম্ভব হয়নি বিভিন্ন কারণে। এবছরও ইউএনও স্যার সাথে কমপক্ষে চার পাঁচবার ডেটটা চেঞ্জ হয়ে গেছে। তারপরেও আমি সহ আরো কয়েকজন হেড স্যার প্রতিটি বিদ্যালয়ে গিয়ে কথা বলে আজকের এই অনুষ্ঠানটি করতে পারছি। এই জন্য আমি সকলকে, আমার যারা অন্যান্য স্কুলের প্রধান শিক্ষক এবং শিক্ষকবৃন্দ আছেন তাদেরকে বাংলাদেশ শিক্ষক সমিতির পক্ষ থেকে তথা থানাহাট পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং মুবারকবাদ জানাই।
আসলে আমাদের বিদায় অনুষ্ঠান, এই ধরনের অনুষ্ঠানে আমি মনে করি প্রত্যেকটি টিচারকে উপস্থিত থাকা উচিত ছিল। হৃদয় বিদারক কথা, আমাদের চেয়ার ফাঁকা আছে কিন্তু আমরা নাই। যাই হোক, আমাদের বিবেকটাকে যদি আমরা জাগ্রত করি তাহলে ইনশাআল্লাহ আমরা পিছু পা হব না, আমরা সাকসেসফুল হবই। আমি আজকে আপনাদের মাধ্যমে যে সমস্ত, আমি মনে করি প্রত্যেকটা বিদ্যালয়ের এখানে টিচার আছেন, যারা আসেন নাই, আপনাদের মাধ্যমে আমি তাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, যে কোনো প্রোগ্রামে, এটা একটা এটা একটা বড় প্রোগ্রাম, এখান থেকে এখান থেকে আমরা অনুমান করতে পারি, অনুমেয় হয় যে যারা পিছু পা, হয়তো বা দুই একজন মুসলিম ছাড়া, মুসলিম হতে পারে, তারা সব সব কাজেই পিছনে। আমি আপনাদেরকে ছোট করতে চাই না। আমরা শিক্ষক জাতির বিবেক। আমাদের এদিকে তাকিয়ে আছে অনেক অভিভাবক, অনেক শিক্ষক, অনেক শিক্ষার্থী, অনেক অভিভাবক। যারা আমরা সিনিয়র, আমাদের সিনিয়র শিক্ষক যারা আছেন তাদের মুখের দিকে চেয়ে আছে আমাদের নবীন শিক্ষক যারা এনটিআরসি থেকে এসেছেন, আমরা তাদেরকে উৎসাহিত করব। আমি এখনো কথা শুরুই করি নাই, মনটা খারাপের কারণে এইদিকে বললাম, তারপরে আরেকটু কথা বলে শেষ করি, এইদিকে অন্য পর্যায়ে যাব আমি। আমার শিক্ষক যদি ভুল করি সেটা কি হবে, আমি দুটো ইংরেজি কথার মাধ্যমে বলে দেই। If a tailor makes a mistake, it is a fashion. যদি একজন দর্জি ভুল করে কাটতে গিয়ে, তখন বলে যেটা ফ্যাশন, নতুন ফ্যাশন, তার ভুল হয় না। If a scientist makes a mistake, it is an invention. যদি বিজ্ঞানী ভুল করে সেটা হচ্ছে একটা আবিষ্কার। বিজ্ঞানী যতবারই ভুল করবে নতুন নতুন আবিষ্কার হবে। If a leader makes a mistake, যদি একজন নেতা ভুল করে, it is a law, উনি বলেন এটাই আইন। But if a teacher makes a mistake, what is that? That is mistake. So I would like to request you, আমি অনুরোধ করে বলতে চাই, আমাদের ভুল করা যাবে না। আমরা শিক্ষা গ্রহণ করব। This is a learning part, this is a part of a learning. এটাও একটা মানে একটা শিক্ষার কিন্তু একটা অংশ। আমরা যে কোনো একটা অনুষ্ঠানে অবশ্যই শেখার কিছু আছে আমাদের। আমি যখন এখানে চিলমারী উপজেলা, আমি অন্য উপজেলায় চাকরি করেছি, আমার সপ্তম অ্যাপয়েন্টমেন্ট এটা, তার টিচার হিসেবে আমার অ্যাপয়েন্টমেন্ট হলো চারটি। আমার আমি যখন চিলমারী উপজেলায় জয়েন করি, আমি দেখেছি আমাদের অনেক শিক্ষক সমিতির সভাপতি, সেক্রেটারি, তারা আমাদেরকে কিভাবে শিখিয়ে গেছেন। যারা আজকে আমাদের গুরুজন, যারা অবসরে গেছেন, আজকে যিনি আলাউদ্দিন স্যার আছেন আমার গুরুজন, তার কাছ থেকে অনেক কিছু শিখেছি। দুলাল বাবু আছেন সাহা, তারা আমাদেরকে অনেক কিছু শিখিয়ে শিক্ষাদান করেছেন। তারই ধারাবাহিকতায় আমি দেখেছি আমার আমাদের থানাহাট পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়ে সেখানেও ইউনো স্যারের উপস্থিতিতে শিক্ষককে বিদায় দেওয়ার আমার সৌভাগ্য হয়েছিল। সেই ধারাবাহিকতা রক্ষা করতে গিয়ে আজকের এই অনুষ্ঠানটি, আপনি আমি অবসরে যাব, আজকে যদি আমরা রেখে যাই আমাদের এই ধারাবাহিকতা, তাহলে আমরাও একদিন হয়তোবা তাদের মতো এই ফেয়ারওয়েলটুকু পাবো বলে আমাদের বিশ্বাস। তাহলে সে কারণে কেনই বা আমরা আজকে পিছপা থাকবো? আমাদের দিন কি এরকম আসবে না? আমরা যখন শুনেছি আগে হাই স্কুলে চাকরি করলে বলতো যে এখনো চাকরিও হয় নাই, এখন লক্ষ্য করেন স্যারেরা, আপনাদের ফেসের দিকে দেখলে মনে হচ্ছে যে আপনারাই পারবেন জয় করতে। এখন কিন্তু এনটিআরসি থেকে যে সমস্ত টিচার নিয়োগ হচ্ছে, প্রিলি থেকে রিটার্ন, রিটার্ন থেকে ভাইবা, তারপরে আরো পুলিশ ভেরিফিকেশন, তার মানে কি সেমি বিসিএস এর মতো। এখন সরকার আমাদেরকে অনেক কিছু দিচ্ছে। আমরা এখানে জুলাই মাসে মনে হয় অনেকের বেতন বৃদ্ধি হয়েছে, আমি সেদিকে যাবো না, ডিও স্যার আছেন, মাধ্যমিক স্যার আছেন, সেগুলো কথা বলবেন। আমি আরেকটু কথা বলবো যে আমরা আমার দায়িত্বটুকু কতটুকু পালন করি। সে ক্লাসে গিয়ে আমি পড়াই না শেখাই? আমি যদি পড়ার উদ্দেশ্যে যাই তাহলে কিছু হবে না, শেখাইতে হবে। আমরা কেউ পড়াই আর আমরা কেউ গিয়ে শেখাই। সেই উত্তম শিক্ষক যে ক্লাসের সবচাইতে বড় অধম শিক্ষার্থীকে বুঝাইতে সক্ষম। হয়তো এই কথাগুলো আমার ভালো লাগবে না, আমরা বিবেকটাকে জাগ্রত করব। চিলমারী উপজেলা কুড়িগ্রাম ডিস্ট্রিক্টের সবচেয়ে রেজাল্ট খারাপ, এতে শুধু ইউনো স্যার নয়, ডিও স্যারের কিন্তু মাথা একটু হলেও নিচু হবে। স্যার অনেক ভালো মানুষ, অনেক উদ্যোগ নিয়েছেন, এখানে একটা অনুষ্ঠান হয়েছে, আপনারা হয়তো জেনে খুশি হবেন। আমি আমার বিদ্যালয়ে শনিবারে ক্লাস শুরু করেছি, এক্সট্রা ক্লাস। কিছু কিছু স্যারকে আমি কষ্ট দিচ্ছি, যে সমস্ত সাবজেক্ট পিছিয়ে আছে তাদেরকে সেগুলো করাচ্ছি। আপনারা যদি আন্তরিক হন তাহলে ইনশাল্লাহ সম্ভব, প্রত্যেকটা বিদ্যালয়ে কিন্তু এই ক্লাসগুলো নেওয়া সম্ভব। যার যতটুকু আছে, যিনি যে সাবজেক্টে দক্ষ সেটাই পারদর্শী আপনি আছেন, সেই পাঠদানটাই করবেন। বাচ্চাগুলো তাকিয়েছে আমাদের দিকে। আমি মাঝে মাঝে একটা উদাহরণ দেই, আপনি নাপিতের দোকানে যাবেন, নাপিত কিন্তু মাথার দিকে লক্ষ্য করে আর মুখের দিকে লক্ষ্য করে চুল কাটাবে না শেভ করাবে। আপনি পপুলারের কাছে, মসজিদের দিকে কাছে যাবেন, দেখবেন যে পায়ের দিকে লক্ষ্য করে জুতি কালে জুতে কালি করবে কিনা। আপনি আমি টিচার যখন ক্লাসে যাই তখন স্টুডেন্টরা আমাদের মনের দিকে চায় থাকে, তারা আমাদেরকে কি শেখাবে? সো আমরা শেখাবো, পড়াবো না। এগুলো কথাগুলো যদিও যদিও স্ববিরোধী বক্তব্য, আমি হেড টিচার জন্য ক্লাস নিতে তা নয়, আমার রুটিনে নির্ধারিত তিনটি ক্লাস আছে, এরপরেও আপনারা খোঁজ দিবেন এক্সট্রা আরো দুটি ক্লাস আমাকে নিতে হয়, কমপক্ষে দিনে চার থেকে পাঁচটা ক্লাস আমি নিই। আরও মনিটরিং করা হয় আমাদের সিসি ক্যামেরায়। যাই হোক, এই কথাগুলো আসলে আসল উদ্দেশ্য নয়। আপনারা সবাই বিবেকবান মানুষ, আমরা সবাই জাতির বিবেক বলে পরিচিত, কিন্তু আমাদের মূল্য কম। তারপরেও নিজের মূল্যটুকু ধরে রাখার জন্য আমাদেরকে এমন কাজ করতে হবে যেন সবাই আমাদের সেই মূল্যটুকু দেয় বা আমরা যেন মূল্যটুকু ধরে রাখতে পারি, সেটা স্টুডেন্ট দিয়ে আমাদের শুরু করতে হবে। আজকে আপনি চিন্তা করেন, আমি চিন্তা করি যদি যে আমার আমাকে যিনি পড়াইছেন শিক্ষক, ওই টিচারটা কেমন ছিল দেখলে শ্রদ্ধা করতে ইচ্ছে করে না, তাহলে আপনার আমার ক্ষেত্রে কি সেটা হবে না? নিশ্চয়ই হবে। তো যাই হোক, অনেক কথাই বললাম, আপনাদের মাধ্যমে আমি অন্যান্য ছাত্রের কাছে এই মেসেজটুকু পৌঁছে দিতে অনুরোধ করব, যাতে করে আমরা সকলে একটু আন্তরিক হই, স্কুলটাকে যেন নিজের মনে করি, প্রতিষ্ঠান প্রধানের নয়। সকলে প্রতিষ্ঠান প্রধানকে সহযোগিতা করবেন। যদি কোনো সমস্যা থাকে বসে সমালোচনা আলোচনা করে সমাধান করবো ইনশাআল্লাহ। কিন্তু তার মানে এই নয় আপনি যদি আমি আপনি আমি প্রতিষ্ঠান প্রধানকে যদি বিপদে ফেলতে চাই, পুরো স্কুল বিপদে, আমরা স্কুলে বিপদে ফেলবো না। আমি করজোড়ে অনুরোধ করব। আর আপনারা আমাদের ডাকে যে সাড়া দিয়েছেন, বাংলাদেশ শিক্ষক সমিতিকে যে আপনারা সহযোগিতা করেছেন, এ কারণে আমি সকলকে ধন্যবাদ জানাই। এবং যে জেলা শিক্ষা অফিসার ইউনো স্যার সহ যে সমস্ত অতিথি আমাদেরকে সময় দিয়েছেন, মূল্যবান সময় নষ্ট করে, তাদেরকে অত্যন্ত আমাদের শিক্ষক সমিতির পক্ষ থেকে ধন্যবাদ মোবারকবাদ জানিয়ে এবং থানা পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে তাদেরকে ধন্যবাদ জানিয়ে এবং সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আমার কথা শেষ করছি। তার আগে যে সমস্ত বিদায়ী আছেন তাদের বিদায়টুকু তারা সুর মানে আমাদের কয়েকজন মরণোত্তর আছেন, তাদের উদ্দেশ্যে আমি বলবো, যিনি এখানে সঞ্চালক আছেন, আমরা তাদের উদ্দেশ্যে আমরা এক মিনিট দাঁড়িয়ে নীরবতা পালন করতে পারি কিনা আমি সঞ্চালক সাহেবকে অনুরোধ করবো সেটা। এবং যারা বেঁচে আছেন, যাদের পরিবার এখানে এসেছেন, তাদের সকলকে তাদের দুঃখের প্রতি সমবেদনা জ্ঞাপন করে এবং যারা মৃত্যুবরণ করেছে তাদের আত্মার মাগফিরাত কামনা করে, যারা বেঁচে আছেন তাদের দীর্ঘায়ু কামনা করে আমি আমার কথা শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।